প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে দশ নম্বর সেট থেকে GK. West Bengal police exam যারা ক্র্যাক করতে চায় এবং যারা লীলা রায়ের প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে, সেই সেটে জিকে, ম্যাথ, রিজনিং সবই আছে এবং সব ক্লাসগুলোই এক একটা প্লে লিস্ট বানানো আছে, সেখানে গিয়ে দেখতে পারবে। তো শুরু করা যাক। দশ নম্বর সেট জিকে, এক থেকে তিন, তিনটে প্রশ্ন আছে এখানে। প্রথম প্রশ্ন, কে টাইম ম্যাগাজিনের সিইও অফ the year দু হাজার তেইশ হিসাবে নির্বাচিত হলেন? তেইশে হয়েছিল এটা, এটা পঁচিশ চলে এসছে। এটা উত্তর হবে স্যাম আল্টম্যান, এক এ নম্বর অ্যান্সার। দুই নম্বর, মালিক কাফুর কে ছিলেন? ইতিহাস থেকে দেওয়া মালিক কাফুর হচ্ছে আলাউদ্দিন খলজির সেনাপতি। মালিক কাফুর। আলাউদ্দিন খলজিকে কি বলা হয়? সিকান্দারের সানি বা দ্বিতীয় আলেকজান্ডার বলা হয়। বাজার নিয়ন্ত্রণ, রেশনিং ব্যবস্থা চালু করেছিল আলাউদ্দিন খলজি। এ নম্বরে উত্তর হচ্ছে সি নম্বর। এ নম্বরে ইলতুতমিশের ইলতুতমিশ কে ছিল? ডি নম্বরে দেখো কুতুবুদ্দিন আইবক, তার গোলাম ছিল ইলতুতমিশ। কুতুবুদ্দিন আইবকের সেনাপতি ছিল মোবারক খলজি, মোবারক সরি বখতিয়ার খলজি। কে ছিল? বখতিয়ার খলজি। তাহলে কুতুবুদ্দিন আইবকের সেনাপতি কে ছিল? বখতিয়ার খলজি। ইলতুতমিশ ছিল কুতুবুদ্দিন আইবকের গোলাম। আর এখানে প্রশ্ন বলেছে মালিক কাফুর কে ছিল? আলাউদ্দিন খলজির সেনাপতি ছিল মালিক কাফুর। দুইয়ের সি নম্বর অ্যান্সার। তিন নম্বর, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? ডি নম্বরে ধারা ছত্রিশ থেকে একান্ন নির্দেশ নীতি নির্দেশকমূলক তত্ত্ব যেটা আছে যেখানে, সেটা হচ্ছে এই ধারা ছত্রিশ থেকে একান্ন। তাহলে তিনের হচ্ছে ডি নম্বর অ্যান্সারটা, ওটা সব সম্পূর্ণ আলাদা, বাকিগুলো হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে, তাই না? এ বি সি এরা মৌলিক অধিকারের মধ্যে আছে। তাহলে উত্তর হবে তিনের ডি নম্বর। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন তো বলেছে গুরু বিপিন সিংহ কোন নৃত্যশৈলীর একজন প্রবক্তা ও শিক্ষক? উত্তর হচ্ছে মণিপুরী। উত্তর মণিপুরী। এর আগেও বলেছিলাম মণিপুরের মণিপুরী, কত্থক উত্তর ভারত, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের। কিন্তু এই গুরু বিপিন সিংহ এর আগেও কোনো এক ক্লাসে ছিল না অপশন, কিন্তু বলেছিলাম গুরু গুরু বিপিন সিংহ কিসের কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? মণিপুরী। উত্তর হবে আটের এ নম্বর। বারো নম্বর, বারো নম্বরতে বলেছে ignited minds, ignited minds, wings of fire, A P J Abdul Kalam, যাকে মিসাইল ম্যান, মিসাইলের জনক বলা হয়, বি নম্বর অ্যান্সার। বাকি এ নম্বরে R K Narayan, Malgudi days, R K Narayan, Khushwant Singh, a train to Pakistan, Pakistan Khushwant Singh, Chetan Bhagat, চেতন ভগতের Three Mistakes of My Life, One Night at the Call Center, এই বইগুলো হচ্ছে চেতন ভগতের লেখা। তো বারোর উত্তর হচ্ছে ইগনাইটেড মাইন্ডস, এপিজে আব্দুল কালাম, যাকে মিসাইলের জনক বা মিসাইল ম্যান বলা হয়, উইংস অফ ফায়ার তার বই, বারোর বি নম্বর। ষোলো নম্বর প্রশ্ন, কোন পুরস্কারটি কৃষিক্ষেত্রে দেওয়া হয়? নরম্যান বোরলগ, সবুজ বিপ্লবের সাথে যুক্ত, সেই নরম্যান বোরলগের নাম অনুসারে বোরলগ পুরস্কার দেওয়া হয় কৃষিক্ষেত্রে, বি নম্বর অ্যান্সার। বাকি দেখো ডি নম্বরে ধন্বন্তরী, যেটা চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয়। কলিঙ্গ পুরস্কার ইউনেস্কো দ্বারা দেওয়া হয়, এটাও বিজ্ঞান ক্ষেত্রে। ভটনাগর পুরস্কার এটাও দেওয়া হয় বিজ্ঞান ক্ষেত্রে এবং বিজ্ঞান এবং প্রৌদ্যোগিকীর ক্ষেত্রে ভটনাগর। কলিঙ্গ পুরস্কারটা আসে কোত্থেকে দেওয়া হয়? ইউনেস্কো দ্বারা দেয় কলিঙ্গ পুরস্কার, এটা বিজ্ঞানের ক্ষেত্রে। ষোলোর উত্তর হচ্ছে বি নম্বর বোরলগ পুরস্কার। একুশ নম্বর, ভারতের কোন রাজ্যে পোলো খেলার উদ্ভব হয়েছিল? পোলো খেলা থেকে আসে, পোলোতে কয়জন? ওয়াটার পোলো সাতজন, এমনি পোলো যেটা থাকে যদি ওয়াটার না থাকে তাহলে চারজন, এখান থেকেও থাকে, কয়জন করে খেলোয়াড় থাকে টিমে। তো ভারতের কোন রাজ্যে পোলো খেলার উদ্ভব হয়েছিল? মণিপুর, বি নম্বর অ্যান্সার, মণিপুরে পোলো খেলার উদ্ভব হয়েছিল। অনেক সেটে পাওয়া গেছে প্রশ্নটা, একুশের বি নম্বর। সাতাশ নম্বর, সাতাশ নম্বরের নিচের কোনটি স্ট্র্যাটেজিক মেটাল, রণনীতিক পদার্থ? টাইটানিয়াম, ডি নম্বর অ্যান্সার টাইটানিয়াম। এটা হচ্ছে স্ট্র্যাটেজিক মেটাল হচ্ছে টাইটানিয়াম। সে টাইটানিয়াম নাও থাকে, থাকতে পারে অন্য মেটালও থাকতে পারে যেগুলো স্ট্র্যাটেজিক মেটালের মধ্যে আসে, কিন্তু ইম্পর্টেন্ট এটাই এই জন্য দেয় টাইটানিয়ামটা। তো সাতাশের ডি নম্বর, আর এটা হচ্ছে স্ট্যাটিক স্ট্র্যাটেজিক মেটাল, আর একটা হচ্ছে স্ট্রেঞ্জার গ্যাস, কাকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? জেনন। এই দুটো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো সাতাশের ডি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, অঙ্গামী উপজাতিদের কোথায় দেখা যায়? অঙ্গামী নাগাল্যান্ডের, ডি নম্বর। বাকি অপশনগুলো আন্দামান নিকোবরের শ্যাম্পেন, জারোয়া শ্যাম্পেন দেখা যায়, নীলগিরির টোডা উপজাতি, মেঘালয়ের গারোখাসি। তিরিশের উত্তর ডি নম্বর নাগাল্যান্ড। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত বছরের নিচের শিশুদের কলকারখানা কলকারখানায় অথবা বিপজ্জনক কাজে নিয়োগকে নিষিদ্ধ করা হয়, মানে নিষেধ করা হয়েছে? কত বছর বয়স? চোদ্দ বছর। চোদ্দ বছরের নিচের কোনো বালককে বা কোনো শিশুদের, বালক বলেনি, যা শিশু বলেছে, সেখানে যে কোনো কেউ হতে পারে। তো শিশুদের কলকারখানা বা বিপজ্জনক কোনো কাজে নেওয়া যাবে না, এটা বালশ্রম নিষিদ্ধ। তেত্রিশের বি নম্বর অ্যান্সার চোদ্দ বছর।
পঁয়ত্রিশ নম্বর বলেছে মধ্যরাতের সূর্যের দেশ, নিষিদ্ধ সূর্যের দেশ, মধ্যরাতের সূর্যের দেশ নরওয়ে, বি নম্বর অ্যান্সার। বাকি লাসা, যাকে নিষিদ্ধ শহর বলা হয়, লাসা তিব্বতে অবস্থিত, ফরবিডেন সিটি, তাই না? লাসা কোথায় অবস্থিত? তিব্বত। এ নম্বরে নাটাল, এটা দক্ষিণ আফ্রিকার পূর্ব প্রান্ত, নাটাল প্রান্ত। আর রোম রক্তবর্ণ মহিলার দেশ, সাত পাহাড়ের দেশ রোম। পঁয়ত্রিশের বি নম্বর নরওয়ে। উদিত সূর্যের দেশ জাপান, শান্ত সকালের দেশ কোরিয়া, এই এইগুলো আসে, তাই না? তো পঁয়ত্রিশের উত্তর হচ্ছে বি নম্বর নরওয়ে। আটত্রিশ নম্বর বলেছে ব্রিস্টল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এর আগেও একটা প্রশ্ন আমি বলতাম, রাজা রামমোহন রায়ের সমাধিস্থল ব্রিস্টলে অবস্থিত, লন্ডনে। কোন নদীর তীরে? অ্যাভন নদীর তীরে। সি নম্বর অ্যান্সার, আটত্রিশের সি অ্যাভন। একচল্লিশ থেকে বিয়াল্লিশ, একচল্লিশটা অঙ্ক বিয়াল্লিশটা হচ্ছে না এক জায়গায়, ঠিক আছে? একটু কিছু সমস্যা সমস্যা হয় যেগুলো পাতলা প্রশ্ন থাকে, একটা প্রশ্ন মাঝখানে তুলে আনা অসুবিধা হয়ে যায়, দুটোই নিয়ে নিচ্ছি, জাস্ট একটু মুখে বলে দেবো যে একটি ভোজ সভায় দশজন সদস্য উপস্থিত ছিলেন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে করমর্দন করে, হ্যান্ডশেক করে, তাহলে করমর্দনের সংখ্যা কত? উত্তর হচ্ছে N into N minus one by two. অনেকেই জানে এন ইন্টু দিয়ে ব্র্যাকেট করবে N minus one bracket close by two. বিয়াল্লিশ নম্বর, ভারতীয় নাগরিকতা আইন, এন যেখানে এন হচ্ছে দশটা, ঠিক আছে, দশের মান বসাবে ওই জায়গাটা, পঁয়তাল্লিশ উত্তর আসবে। বিয়াল্লিশ নম্বর, ভারতীয় নাগরিকতা আইন কত সালে পাশ হয়? নাগরিকতা আইন পাশ হয় যেটা ব্রিটেন থেকে নেওয়া, তাই না, উনিশশো পঞ্চান্ন সাল, বিয়াল্লিশের বি নম্বর। সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ নম্বর বলেছে একদিনে ঘড়ির কাঁটার ঘন্টা, এখানে একদিন বলে এক ঘন্টা বলে, এক ঘন্টা দুইবার হয়, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা সমকোণে আসে এক ঘন্টায় দুইবার, তাহলে যদি বলে বারো ঘন্টায় চব্বিশ বার হবে না কিন্তু, সেখানে বারো ঘন্টায় বাইশ বার এবং টোটাল চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার হবে, বারো ঘন্টায় বাইশ, নেক্সট বারো ঘন্টায় বাইশ, চুয়াল্লিশ বার, এক ঘন্টায় দুইবার। তো উত্তর হচ্ছে আমার এখানে একদিনে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা কতবার সমকোণে আসবে? চুয়াল্লিশ বার, বি নম্বর অ্যান্সার। আটচল্লিশ, কিডনিতে পাথর নির্মাণকারী পদার্থ উপাদানটি হলো ক্যালসিয়াম অক্সালেট। ক্যালসিয়াম অক্সালেটের জন্য কিডনিতে পাথর হয়, এই জন্য বলবো সকালবেলা খালি পেটে জল খাবে, ওই জন্য বলে খালি পেটে জল ভরা ফল, ভরা পেটে ফল। সকালবেলা অবশ্যই জল খাওয়া উচিত খালি পেটে। তো ক্যালসিয়াম অক্সালেট হলে কি খাওয়া, কিছু কিছু খাবার নিষেধ, দুই একটা বলছি, যেরকম টমেটো, পালং শাক, এগুলো কি খাওয়া নিষিদ্ধ, যেগুলোতে ক্যালসিয়াম অক্সালেট অ্যাসিড থাকে।
উত্তর হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট, আটচল্লিশের এ নম্বর। একান্ন নম্বর বলেছে কোনটির মধ্যে ই কোলাই, বেরিয়েলা কোলাই যে এই টাইপের, তাই না, ই কোলাই এর উপস্থিতি দেখা যায় মানুষের অন্ত্রতে। কোথায় দেখা যায়? মানুষের অন্ত্রতে, সি নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বলেছে ইসিজি ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাম লিপিবদ্ধ করে বিভব পার্থক্য, পোটেনশিয়াল ডিফারেন্স, বিভব প্রভেদ, বি নম্বর অ্যান্সার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভুল করে হৃদস্পন্দনের হার অনেকে করতে পারে, কিন্তু না, লিপিবদ্ধ করে বিভব পার্থক্য, চুয়ান্নর বি নম্বর অ্যান্সার। আটান্ন নম্বরে ইতিহাস থেকে বলেছে মন্তা খাও ই তারিকি কার রচনা? বদায়নী, সি নম্বর অ্যান্সার। হাসান নিজামি তাজুল মিসার, হাসান নিজামি তাজুল মিসার, হাসান নিজামি। আলবেরুনি তহকিকে হিন্দ, অলবেরুনি কিতাবুল হিন্দ, তহকিকে হিন্দ অলবেরুনি কার সাথে এসেছিল? গজনের সুলতান মাহমুদের সাথে এসেছিল। আটান্নর উত্তর হচ্ছে বদায়ুনি। মন্তাখাউই তারিখি কার রচনা? বদায়ুনির রচনা। উনষাট, আকবর কবে দ্বীন ইলাহি ধর্মমতের প্রচলন করেন? যার কথার অর্থ হচ্ছে এক ঈশ্বরবাদ, একটাই ঈশ্বর ঈশ্বর। এই জন্য অনেকে দেখবে গাড়িতে লেখা থাকে ইলাহি ভরসা, লেখা থাকে না, তার মানে ভগবানই ভরসা বা ঈশ্বর বা আল্লাহই ভরসা। উত্তর হচ্ছে আঠারোশো বিরাশি সাল, উনষাটের সি নম্বর, আঠারোশো আঠারোশো বললাম সরি, উনষাটের সি নম্বর পনেরোশো বিরাশি সাল। কত সাল? পনেরোশো বিরাশি। পঁয়ষট্টি নম্বর, শুদ্ধি আন্দোলন শুরু করেন দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজকে স্থাপনা করে Dayananda Saraswati. Come back to the Vedas, Dayananda Saraswati বলেছিল। তো পঁয়ষট্টির এ নম্বর অ্যান্সার, শুদ্ধি আন্দোলন শুরু করেন দয়ানন্দ সরস্বতী, আর্য সমাজ দয়ানন্দ সরস্বতী। আর একটা বলবো ডি নম্বরে ঋষি অরবিন্দ ঘোষ, যিনি প্রথম জীবনে একজন বিপ্লবী ছিলেন এবং পরবর্তী জীবনে সন্ন্যাসী হন, লাইফ ডিভাইন রচনা করে অরবিন্দ ঘোষ, লাইফ ডিভাইন আর ডিভাইন লাইফ শিবানন্দ, এটাও আসে। পঁয়ষট্টির এ নম্বর দয়ানন্দ সরস্বতী। সাতষট্টি নম্বরে বলেছে ব্যারেন দ্বীপটি কোথায় অবস্থিত? দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি আন্দামানে অবস্থিত। ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? আন্দামানে। সাতষট্টি ডি নম্বর অ্যান্সার আন্দামান। সত্তর নম্বর, একাত্তরে দুই একটা রিজনিং আছে এগুলো। সত্তর নম্বর, বাবর কোন বছর গাজী উপাধি ধারণ করেন? পান খায় চুন ঘষে, পান পানিপথের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, চন্দেরি, ঘরঘরা, ছাব্বিশ সাতাশ আঠাশ।
তো খানোয়ার যুদ্ধের পর বাবর গাজী উপাধি ধারণ করেন পনেরোশো সাতাশ সালে। পনেরোশো ছাব্বিশ পানিপথ, পান খায় খানোয়ার যুদ্ধ, চুন আটাশে, গড়গড়া উনত্রিশে। তো পান খায় চুন ঘষে পনেরোশো সাতাশ সালে বাবর কি উপাধি নেয়? গাজী উপাধি। কখন নেয় গাজী উপাধি? রানা সাঙ্গাকে হারিয়ে, রানা সাঙ্গাকে হারিয়ে খানোয়ার যুদ্ধে বাবর গাজী উপাধি ধারণ করে। বাহাত্তর নম্বর বলেছে উপযুক্ত বিকল্পটি দ্বারা শূন্যস্থান পূরণ করো। বান্ধবগড় জাতীয় উদ্যান কানহা কিসলি মধ্যপ্রদেশ, ঠিক আছে। তাহলে নয়াগাঁও জাতীয় উদ্যান চন্দেলি পেঞ্চ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত, উত্তর মহারাষ্ট্র। নয়াগাঁও, চন্দেলি, পেঞ্চ মহারাষ্ট্রে, পেঞ্চটা আসে। বাকি দেখো উত্তর কি তাহলে বাহাত্তরের এ নম্বর মহারাষ্ট্র, বাকিগুলো কর্ণাটক। কর্ণাটকের ডান্ডেলি, বান্দিপুর, হনসি, নাগারাহোল কর্ণাটকের। গুজরাটের একটা ইম্পর্টেন্ট যেটা, সেটা নল সরোবর পক্ষী অভয়ারণ্য, এটা আসে নল সরোবরটা গির গুজরাটে। উত্তরপ্রদেশের একটা দুধবা থাকে উত্তরপ্রদেশের। বাহাত্তরের এ নম্বর অ্যান্সার মহারাষ্ট্র। চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তর নম্বর সূর্য সেন ছাড়াও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নেতা ছিলেন লোকনাথ বাউল, সি নম্বর অ্যান্সার লোকনাথ বাউল। পঁচাত্তর নম্বর, পঁচাত্তর নম্বর ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে আর্যভট্ট, পঁচাত্তরের এ নম্বর অ্যান্সার। সাতাত্তর নম্বর মহেশের প্রতিবেশী কারা? এই মহেশ বলতে হয়তো শিব ভগবানের কথাই বলেছে, প্রিয়াঙ্কা এবং পদ্মা। আমি ক্লিয়ার নয় জাস্ট প্রশ্নটা। মহেশের প্রতিবেশী কারা? উত্তর দিয়েছে প্রিয়াঙ্কা এবং পদ্মা, সাতাত্তরের সি নম্বর। উনআশি আশি নম্বর বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালন করা হয়? অর্থাৎ বিশ্ব পৃথিবী দিবস, বসুন্ধরা পৃথিবী দিবস বাইশে এপ্রিল, ডি নম্বর অ্যান্সার। বাইশে মার্চ বিশ্ব জল দিবস, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, উনআশির ডি নম্বর অ্যান্সার। আশি নম্বর সম্প্রতি কোথাকার লারনাই মৃৎশিল্প জিআই ট্যাগ পেল? মেঘালয়, আশির সি নম্বর অ্যান্সার মেঘালয়। চুরাশি নম্বর, পঁচাশি নম্বর, চুরাশি নম্বর বলেছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে কোন জেলার মানুষের জীবন কাহিনী ফুটে উঠেছে? বীরভূম জেলা, ডি নম্বর অ্যান্সার। গণদেবতা লিখে জ্ঞান কি কি পেয়েছিল? জ্ঞানপীঠ পুরস্কার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, চুরাশির ডি নম্বর। পঁচাশি নম্বর বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য কোন সংস্থা কলিঙ্গ পুরস্কার প্রদান করে? ইউনেস্কো, এ নম্বর অ্যান্সার।
পঁচাশির এ নম্বর ইউনেস্কো। কমপ্লিট হলো দশ নম্বর সেট থেকে জিকে লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট। এবং প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলো দিয়েছি, কিছু ম্যাথ দিয়েছিলাম, জিকে গুলো দেওয়া হয়নি যে প্রিভিয়াস ইয়ারে কেমন জিকে গুলো এসেছিল, কিন্তু অঙ্কগুলো দিয়েছি আমি প্রিভিয়াস ইয়ারের, সেগুলো দেখে নেবে প্লে লিস্টে। এবং এর বাকি যে আগের যে সেটগুলো এক থেকে নয় পর্যন্ত, সেগুলো যদি না দেখে থাকো সেগুলো প্লে লিস্টে গিয়ে দেখবে। আর ক্লাস ভালো লাগলে বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। নতুন চ্যানেল যদি দেখো আজ প্রথম, তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।